জন্য পশ্চিমবাংলার মা মাটি মানুষদের যাদের কথা ওরা স্লোগানে লেখে, সেই মা ধর্ষিতা হচ্ছে, মানুষ বঞ্চনার শিকার হচ্ছে, আর মাটি বেহাত হয়ে যাচ্ছে।
একটা কথা বলুন তো, সেটা হচ্ছে পুলিশ বলছে, মানে পুলিশ।
সন্দেশখালিতে গণরোষের শিকার তৃণমূল নেতা শিবু হাজরা। তার এই অভিযোগের ভিত্তিতে সেখানকার প্রাক্তন সিপিএম এর বিধায়ক নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করল কলকাতা পুলিশ।
রবিবার তাকে থানায় ডেকে এনে গ্রেপ্তার করে বাঁশদ্রোণী থানার পুলিশ। ওদিকে নিরাপদ সর্দারকে সন্দেশখালি নিয়ে যাওয়ার জন্য থানা থেকে বের করলে তুমুল বিক্ষোভে ফেটে পড়েন বামকর্মী সমর্থকেরা। তৃণমূলের নির্দেশে দলদাস পুলিশ অকারণে নিরাপদবাবুকে গ্রেপ্তার করেছে বলে দাবি সিপিএমের। এদিন সকাল ১০টা নাগাদ নিরাপদবাবুর বাঁশদ্রোণীর ভাড়া বাড়িতে পুলিশ পরিচয়ে হাজির হন কয়েকজন যুবক। নিরাপদবাবুকে তারা জানান, থানার বড়বাবু ডাকছেন। থানায় যাওয়ার পর অন্তত আড়াই ঘণ্টা তাকে কেন ডেকে পাঠানো হয়েছে তা নিরাপদবাবুকে জানানো হয়নি। বেলা ৩টে নাগাদ তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে থানা সূত্রে খবর। এরপর তাকে সন্দেশখালি নিয়ে যাওয়ার প্রস্তুতি শুরু করে পুলিশ। ওদিকে নিরাপদবাবুকে আটক করা হয়েছে বলে খবর পেয়ে বাঁশদ্রোণী থানার সামনে বিক্ষোভ দেখাতে থাকেন সিপিএম কর্মী সমর্থকেরা। নিরাপদবাবুকে থানা থেকে বের করার সময় তুমুল বিক্ষোভ দেখাতে থাকেন তারা। থানা থেকে বেরোনোর সময় সংবাদ মাধ্যমকে নিরাপদবাবু বলেন, তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে সন্দেশখালীর মানুষ সংঘবদ্ধ প্রতিরোধ গড়ে তুলবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সন্দেশখালী তৃণমূল নেতা শিবু হাজরার অভিযোগের ভিত্তিতে নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করেছে পুলিশ। সিপিএম নেতাদের প্রশ্ন যে শিবু হাজরার বিরুদ্ধে লক্ষ লক্ষ মানুষ অভিযোগ করছে, তাকে গ্রেপ্তার না করে তার অভিযোগের ভিত্তিতে প্রাক্তন সিপিএম বিধায়ককে গ্রেপ্তার করা কেন হলো? সন্দেশখালিতে গণ অভ্যুত্থানের সময় নিরাপদবাবু সেখানে ছিলেন না। বাঁশদ্রোণী থানার সামনে বিক্ষোভ যোগদান করেন সিপিএম এর রাজ্য সম্পাদক সেলিমও। তিনি বলেন, নিরাপদ সর্দারকে গ্রেপ্তারের প্রতিবাদ রাজ্য জুড়ে পথে নামবে সিপিএম।
দাবিতে এই আমাদের সংগ্রাম। পুলিশ তোমায় জানাই দিক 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 দিক। শাহজাহান গ্রেপ্তার হয় না কেন? দালাল পুলিশ জবাব দাও। শাহজাহান গ্রেপ্তার হয় না কেন? দালাল পুলিশ জবাব দাও। শাহজাহান কেন গ্রেপ্তার হয় না? দালাল পুলিশ জবাব দাও। পুলিশের এই দালালি মানছি না।
Bureau report, RPTV news Bangla.
RPTV News Bangla.